হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি মেঘলা ওয়েদারে। তোমরা সবাই কেমন আছো? মেঘলা ওয়েদারে খুব ভালো আছো আশা করি। আর তোমাদের এই সকাল সকাল একটা জিনিস দেখাই। এই যে আমার পিছনে যে ড্রাগন গাছটা দেখতে পাচ্ছ, এই ড্রাগন গাছ থেকে অনেকগুলো গাছ কেটে নেওয়া হয়েছে। কাটা গাছগুলো সেগুলো এই সাইডে, চারা গাছগুলো সেই সাইডে বসানো হয়েছিল, আর সেগুলো পরপর বড় হয়ে গেছে। আর তোমার দাদাভাই ওখানে গর্ত খুঁড়ছিল, এই শাবল ওই পোতা আছে,
এই বড় হয়ে গেছে, শুয়ে যাচ্ছে। এবারে এখানে না টানা দিলে, না সোজা করে দিলে এগুলো পড়ে যাবে এবারে। তাই জন্য ওখানে দুটো পোস্টার মধ্যে বাঁশ দিয়ে দিয়ে দিতে হবে।
দিলে সাপোর্ট থাকবে ওই জন্য।
বাঁশ দিলে তার গায়ে বেঁধে দিলে তবে সাপোর্ট পেয়ে আরো বড় হবে, নাহলে ইয়ে নষ্ট হয়ে যাবে।
আর সাইডে এই যে পেঁপা গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো পড়ে হয়ে গেছে। কত সুন্দর পেঁপা গাছগুলো হয়েছে। এই একটা
আর এখানে এই একটা টমেটো গাছও আছে, লাউ গাছও আছে, অনেক রকম গাছ আছে।
পড়ে সব গাছগুলো পড়ে হয়ে গেছে, মানে অনেক রকম
তার মাঝখানে ড্রাগন গাছ আছে।
ছিল ফাঁকা, সব গাছগুলো পড়ে হয়ে গেছে। দুজনে মিলে পোস্টারটা নিয়ে আসা হয়েছে, আর এই পোস্টার পোতা হচ্ছে। আমাদের এই দুটো পোস্টার পোতা হয়ে গেছে।
এবারে এখানে মাটি ফেলে দিয়ে আর
না,
এবারে এখন একটু বন্ধ করো।
আমি এধারে ধরে রেখেছি, আর তোমার দাদাভাই ওদেরকে বাঁধছে। এবার মানে বাঁশ বাঁধছে, খুঁটি পুঁতে বাঁশ বাঁধা হচ্ছে। এখন ছোট ছোট আছে বলে এরকম ধাপ করা হয়েছে, এবার বড় হলে আরো একটা ধাপ হবে।
আমি এদিকে এই পোস্টার পোঁতা হয়ে গেছিলো, এদিকে এই আমি এই গাছগুলো বেঁধে দিচ্ছি, ড্রাগন গাছগুলো, যাতে না এদিক ওদিক চলে যায়, যার জন্য বাঁধে দেওয়া হচ্ছে। আর উপরে ওই যে এক একটা বড় বড় হয়েছে, এই একটা বড় হয়েছে, ওই একটা বড় হয়েছে, ওদিকে কয়েকটা বড় বড় হয়েছে, ওগুলো সব বেঁধে দেবো। আর এদিকে তোমাদের দিদিভাই এই ধান খেলে দিচ্ছে, দিদিভাই আর মা, এদিকে মাও ধান খেলাচ্ছিল।
সকাল থেকে মেঘলা ছিল,
আর সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল বলে ধান খেলানো হয়নি। এখন প্রায় 9টা বাজে।
ড্রাগন গাছগুলো সব বাঁধা হয়ে গেছে, আর কটা বাকি আছে ওই ধারে, আর তোমার দাদাভাই বাঁধছে এই দেখো। আচ্ছা, আজকের এই ভিডিওটা আজকের এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, এখন টাটা।